আসসালামু আলাইকুম। ফেসবুক থেকে কন্টেন্ট ক্রিয়েটর কাফি, যে সবসময় যে কুকুর নিয়ে ভিডিও তৈরি করতো আর কি, সে কন্টেন্ট ক্রিয়েটর কাফি গত ফেব্রুয়ারি মাসে প্রায় 38 লক্ষ টাকার বেশি টাকা ইনকাম করেছে সে। তো কন্টেন্ট ক্রিয়েটর কাফি যে এই যে ফেব্রুয়ারি মাসে 38 লক্ষ টাকা ইনকাম করলো, আসলে কি ফেসবুক থেকে কন্টেন্ট ক্রিয়েটর এরকম লক্ষ লক্ষ টাকা ইনকাম করে? ব্যাপারটা আসলে কতটুকু সত্য? যদি এক মাসে সেরকম 38 লক্ষ টাকা, 39 লক্ষ টাকা ইনকাম করে থাকে শুধুমাত্র ফেব্রুয়ারি মাসে, তার মানে কি যে এর আগে পরে দিয়ে দেখা যাচ্ছে যে সে এরকম 30-40 লক্ষ টাকা করে প্রতি মাসে ইনকাম করে, সে কি আসলেই এরকম ইনকাম করে? ব্যাপারটা আসলে কতটুকু সত্য? আসলে যদি আপনি খেয়াল করে দেখেন যে কন্টেন্ট ক্রিয়েটর কাফি কিন্তু ফেব্রুয়ারি মাসে সবচাইতে বেশি ভাইরাল ছিল, কারণ সে বইমেলাতে ভাইরাল ছিল, আবার একই সময় তার বাড়িতে কিন্তু আগুন লেগে যায়। তো এই সমস্ত কারণে কন্টেন্ট ক্রিয়েটর কাফি ফেব্রুয়ারি মাস জুড়ে প্রচণ্ড ভাইরাল ছিল। সো কন্টেন্ট ক্রিয়েটর কাফির এইটা একটা অ্যাক্সিডেন্টাল ইনকাম ছিল বলে মনে করি। তো এর আগের ইনকামগুলো সে কিন্তু প্রকাশ করেনি, শুধুমাত্র ফেব্রুয়ারি মাসেটা প্রকাশ করেছে। তবে তার ইনকাম অবশ্যই যথেষ্ট ভালো ছিল। তো এখন অনেকেই চিন্তা করছেন যে ভাই আমরা কি তাহলে এই কন্টেন্ট ক্রিয়েশনে ঝেঁপে মানে পড়ালেখা বাদ দিয়ে লাফায় পড়বো কিনা, এখন থেকে কন্টেন্ট ক্রিয়েটর করবো, ফেসবুকে যা ইচ্ছা তাই ভিডিও টিডিও বানায় ভাইরাল হয়ে যাবো এবং লক্ষ লক্ষ টাকা ইনকাম করবো। ব্যাপারটা আসলে কতটুকু সত্য এবং কতটুকু লজিক্যাল হবে? তো এই বিষয়টা উল্টো ঘটনা ঘটে গেছে, যে রিসেন্টলি দেখা গেছে যারা রেগুলার এরকম কন্টেন্ট ক্রিয়েটর ছিল, ফেসবুক তাদের ইনকাম একদম ডাউন করে দিয়েছে। আগে যেখানে যে 1 মিলিয়ন ভিউয়ে কেউ যদি $100 পেত, সেটা একদম কমিয়ে $5-6 এমনকি $10 নিয়ে এসেছে। তো এই যে বিশাল একটা চেঞ্জ আসছে কিন্তু কন্টেন্ট ক্রিয়েশনে। তো ম্যাক্সিমাম কন্টেন্ট ক্রিয়েটর আপনারা যদি খেয়াল করে দেখেন এখন তাদের মাথায় হাত, আগে যেখানে $100 পেত সেখানে এখন $10 পাচ্ছে না। এমন হয়ে যাচ্ছে যে 1 মিলিয়ন ভিউয়ে $1 পায়নি। তো আসলে কি ঘটনা ঘটেছে? আসলে ফেসবুক তার এই যে মনিটাইজেশন পলিসিটা চেঞ্জ করে ফেলেছে। তো যে কারণে কন্টেন্ট ক্রিয়েটর কাফি গত ফেব্রুয়ারি মাসের যে টাকা ইনকাম করেছে, আমার বিশ্বাস বর্তমানে তার নেই, এবং অধিকাংশ কন্টেন্ট ক্রিয়েটরই এটা নাই। কারণ ফেসবুক তাদের মনিটাইজেশন পলিসিতে একটা চেঞ্জ এনেছে এরকম যে এখন অলমোস্ট সবাইকেই মনিটাইজেশন দিচ্ছে। অর্থাৎ আপনি যদি ফেসবুকে এখন একটা পোস্ট করেন, হ্যাঁ, সে পোস্টের বিপরীতে যদি বিজ্ঞাপন দেয়, তার জন্য আপনি টাকা পাবেন। অর্থাৎ আপনার যে ইমপ্রেশন তৈরি হবে তার এগেনস্টে আপনি টাকা পাবেন। এখন ফেসবুক পোস্ট, ছবি, রিলস বা সব কিছু এগেনস্টে এখন ফেসবুক টাকা দেওয়া শুরু করেছে, এবং এটা সবাইকে। আগে যেমন প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটরদের টাকা দিত, এখন আসলে তা না, এখন প্রায় সবাইকেই টাকা দেওয়ার পলিসি তারা নিয়েছে। এবং আপনি যদি টাকা ইনকাম করতে চান, জাস্ট আপনি কি আপনার ফেসবুক থেকে প্রফেশনাল মোডটা অন করে নেবেন। সো সবাই আপনারা যারা আছেন ফেসবুকে ইউজ করেন, রেগুলারলি ইউজ করেন, অর্থাৎ ফেসবুকে পোস্ট করেন, তারা অবশ্যই প্রফেশনাল ড্যাশবোর্ডটা ওপেন করে নেবেন, প্রফেশনাল মোড অন করে নেবেন। তাহলে আপনারা যে পোস্ট দিন, আপনার লেখা হোক, ছবি হোক, আপনারা রেগুলারলি এটা পোস্ট করতে থাকলে আপনারা একটা ভালো অ্যামাউন্টের টাকা ইনকাম করতে পারবেন। সো আমি বলছি যে আসলে ভালো অ্যামাউন্ট মানে যারা প্রফেশনালি নিতে যাচ্ছেন তাদের জন্য আমার মনে হয় এটা ভালো না, কারণ আপনারা যে এই যে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে এটা মনে হয় আর এখন থাকছে না, যদি তারা চেঞ্জ না আনে। কিন্তু আপনি দেখা যাবে যে আপনি রেগুলারলি ছবি তো আপলোড করেনি, পোস্ট তো করেনি, তো আপনি যদি সারা বছর করতে থাকেন দেখা যাবে যে বছর শেষে বা কয়েক মাস পরে আপনার একটা ভালো অ্যামাউন্ট চলে আসবে। এটা এখন সবার জন্য সুযোগ। আপনি যদি রেগুলার ফেসবুক ইউজার হয়ে থাকেন, আপনি জাস্ট আপনার ফোনটা নেন, ফোনে গিয়ে ফেসবুকের সেটিংসটা অন করে যে মনিটাইজেশনটা চালু করার ব্যবস্থা করেন, তাহলে কী হবে, আপনিও ইনকাম করতে পারবেন। আপনি যেগুলো জাস্ট রেগুলার পোস্ট করবেন, ছবি আপলোড করবেন, কিছু রিলস আপলোড করবেন, এগুলো থেকেই আপনার টাকা আসা শুরু হয়ে যাবে এবং অলমোস্ট অল্প অল্প করে আসবে, বাট এটা একটা সময় গিয়ে একটা ভালো অ্যামাউন্ট হয়ে দাঁড়াবে। সো বসে না থাকি আপনি ফেসবুকে কিন্তু আগে এর থেকে টাকা ইনকাম করতে পারতেন। আমার মনে হয় এটা একটা র্যাশনাল ডিসিশন, কারণ ফেসবুক সবাই আমরা ব্যবহার করি অলমোস্ট, কিন্তু আমরা সবাই টাকা পাই না। আমরা কী করি, আমরা ব্যবহার করি, আমাদের সময় নষ্ট করে, টাকা নষ্ট করে, ফেসবুক আমাদের থেকে টাকা ইনকাম করে নিয়ে যায়। বাট ফেসবুক এবার সবাইকে সুযোগ দিচ্ছে যে না, আপনি পোস্ট করবেন, এর এগেনস্টে আপনাকেও একটা ছোট অ্যামাউন্ট দেওয়া হবে। সো আপনার পোস্ট যদি ভাইরাল হয়, আপনার লেখা যদি মানুষ পড়ে, আপনার ছবি যদি অনেক মানুষ দেখে, তো এর মাধ্যমে কিন্তু ফেসবুক বিজ্ঞাপন দিয়ে নিচ্ছে। তো যেহেতু ফেসবুক আর্ন করছে, আপনাকে একটা সুযোগ দিচ্ছে। সো আপনিও এটা আর্ন করার একটা সুযোগ পান। আমার সাজেশন থাকবে আপনারা এটা শিখে নেন, শিখে নিয়ে আপনার ফেসবুক থেকে এখন থেকে ছোটো ছোটো হলেও যাই হোক এটা অ্যামাউন্ট শিখে নেন। আমি যদিও এটা করি না, কারণ আমার ইয়ে নেই, আমি অনেক আগেই মনিটাইজেশন পেয়েছি, কিন্তু আমি এটা অন করিনি, চালু করিনি। বাট আমার সাজেশন থাকবে যে এখন যারা বড় কন্টেন্ট ক্রিয়েটর তারা কিন্তু এখন ধরা খেয়ে গেছে। এর বদলে যারা ছোট কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যারা রেগুলারলি পোস্ট করেন, ছবি পোস্ট করেন বা যে কোনো একটা লেখা পোস্ট করেন, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। আর বাস্তবতা হচ্ছে এখন বড় কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার চিন্তা থেকে মানে বের হয়ে আসা ভালো। এর মাধ্যমে কিন্তু উপকার রয়েছে। যারা এই যে আলতু ফালতু কন্টেন্ট করে মানে তৈরি করে যা ইচ্ছে তাই করে ভাইরাল হওয়ার চেষ্টা করতো, এটা কিন্তু এখন বন্ধ হয়ে যাওয়ার উপক্রম। কারণ এই ইচ্ছা হলেই ভাইরাল হয়ে গেলাম আর টাকা ইনকাম করলাম তা না, দেখলে অনেক বড় ভাইরাল হয়ে গেছে, লক্ষ লক্ষ ভিউ পাচ্ছে, কিন্তু কোনো টাকা আসবে না। এটা এখন মানে নতুন পলিসি আর কি। সো আমার মনে হয় আপনারা ব্যাপারটা বুঝতে পেরেছেন যে যাদের সময় আছে, যাদের আগ্রহ আছে, তারা কন্টেন্ট ক্রিয়েশনে আসতে পারেন এবং সবাই এটা আছে, কারণ এটা থেকে বড় অ্যামাউন্টের টাকা আসবে না। বাট আপনি যেহেতু রেগুলার ফেসবুক ইউজ করেন, তো আপনার একটা স্মল অ্যামাউন্ট আসুক, ছোটো হয় যাই হোক। তো সবার জন্য শুভকামনা, আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।